তো বন্ধুরা কি নিয়ে আসলাম দেখেন তো, চমক। কেন বললাম দেখেন, 526 কিলোমিটার চলা, চাবির কন্ডিশন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আলহামদুলিল্লাহ এই মুহূর্তে রাশেদ ভাই এখানে চলে আসছে কিন্তু একটা 500 কিলোমিটার চলা একটা FZ-X, তাও আবার অরেঞ্জ কালারের, তাও আবার 10 বছরের নাম্বার করা। ভিডিওটি শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটি বলেছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে 87 DIT road, Malibagh, Dhaka, Rashed bike center. পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ থেকে আপনি চাইলে এক্সচেঞ্জও করতে পারেন। সেক্ষেত্রে আপনি গাড়ির নাম্বার করা হলে ঢাকার নাম্বার দেবে, আর যদি ওয়ান টেস্ট হয় শোরুম ফাইলটা অবশ্যই নিয়ে আসতে হবে। বরাবরের মতো রাশেদ বাইক সেন্টারে যারা বাইক বেচবেন, আপনি পুরাতন বাইকটি বেচবেন, কোথায় বেচবেন, ট্রাস্টেবল জায়গা পাচ্ছেন না, ভালো একটা প্রাইস পাচ্ছেন না, এদিক ওদিক ঘোরাঘুরি করতে হবে না। খুব সহজে আপনি আমাদের ইনবক্সে নক দেবেন, বাইকের ছবি দেবেন, এবং কি স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, নাম্বারগুলো সবগুলো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ছবি দেবেন, বাইকের ছবি দেবেন, আমরা দেখে আলহামদুলিল্লাহ একটা বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর ভিডিওটি যে যেখানে দেখছেন দেশে প্রবাসে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন, অবশ্যই রাশেদ বাইক সেন্টার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। অবশ্যই অবশ্যই আমাদের টিকটক পেজটি ফলো করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক মূল ভিডিওটা। মাত্র 500 কিলোমিটার চলা একটা FZ-X almost নতুন গাড়ি। নতুন গাড়ি যারা আসলে FZ-X নতুন নেবেন তাদের বলবো যে আপনারা ব্র্যান্ড নিউ কিনেন না, এই বাইকটা নিয়ে যান। এই বাইকটা নিলে আপনার মোটামুটি 40 থেকে 50 হাজার টাকা সেভ হবে। তার কারণ হচ্ছে গিয়ে বাইকটির প্রাইস 3,07,000 টাকা, আর 10 বছরের নাম্বার করলে 27,000 টাকা। তো আমি আপনাকে মাত্র 500 কিলোমিটার চলা 10 বছরের নাম্বার করা একটা বাইক দিচ্ছি, FZ-X orange কালারের, সার্ভিস ওয়ারেন্টি কার্ড এভরিথিং সব কিছু পেয়ে যাবেন এই বাইকটির সাথে। আসলে দেখালে কিছু নেই, তারপর আমি দেখা দিচ্ছি, কারণ অনেকে দূর থেকে আসেন, ভিডিও দেখেন বা বলেন ভাই একটু ভালো করে দেখা দেন, এই জন্য আমরা দেখা দিচ্ছি। আচ্ছা, এই দেখেন হেডলাইট, এই হচ্ছে মিটার, সকাপ, মাঠগার্ড। দেখেন তো এই বাইকটার মধ্যে আপনি কোথায় একটা খুঁত দেখাবেন যে একটা স্কেচ আছে বা একটা খুঁত আছে, একটা খুঁত দেখাতে পারলে 1000 টাকা করে দাম কমবে। আমি যে দাম দেবো সেই দাম বলার পরে যদি একটা খুঁত খুঁজে পান আপনি, 1000 টাকা করে দাম কমে যাবে ইনশাআল্লাহ। তো এই হচ্ছে দেখেন condition, chassis number, rectifier, ECU, engine, এক কথা একদম নতুন গাড়ি FZ-X, 10 বছরের নাম্বার করা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে একটা FZ-X পেয়ে যাবেন রাশেদ বাইক সেন্টার। যাদের FZ-X লাগবে দ্রুত যোগাযোগ করবেন রাশেদ বাইক সেন্টার। ভিডিও দেখা মাত্র কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবে রাশেদ বাইক সেন্টারে। আর যে যেখান থেকে আসেন অবশ্যই অবশ্যই ফোন দিয়ে আসবেন, আর অবশ্যই মালিবাগ রেলগেট নেমে ফোন দিবেন অথবা মৌচাক মোড়ে এসে ফোন দিবেন। আমার দোকানটা হচ্ছে মালিবাগ রেল ক্রসিং আর মৌচাক মোড়ের মাঝামাঝি সোহাগ গ্রুপের অপোজিটে Rashed bike center. এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2,95,000 টাকা। 2,95,000 টাকা হলে একদম শোরুম, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা FZ-X পেয়ে যাবেন রাশেদ বাইক সেন্টার 10 বছরের নাম্বার করা। তো ফ্রেন্ডস, ভিডিওটি দেখার মধ্যে চলে আসতে হবে, এদিকে ঘোরাঘুরি না করে এখনই চলে আসবেন রাশেদ বাইক সেন্টারে, কারণ স্টক কিন্তু সীমিত, কারণ এরকম বাইক কিন্তু পাওয়া যায় না সেকেন্ড হ্যান্ডের মধ্যে। আসলে এরকম 400 কিলোমিটার চলা বা 500 কিলোমিটার চলা বাইক পাওয়া যায় না। যাদের লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিয়ে চলে আসবে রাশেদ বাইক সেন্টারে। তো এই ছিল আজকের মতো 500 কিলোমিটার চলা একটা FZX। আবারও চলে আসবো কোনো নতুন কোনো লাইভে, নতুন কোনো ভিডিওতে। সে অপেক্ষা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।